বলছেন যে ইন্না আখদাহু আলিম শাদীদ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও বড় কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে ছাড় দিয়েছেন তো ছেড়ে দেননি, এমনিভাবে নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি, এমনিভাবে আবু জাহেলকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি, সময় দিয়েছেন, অসংখ্য সময় তারা অতিবাহিত করেছে এই দুনিয়াতে। ফেরাউন সেই সমস্ত অনেক ক্ষমতার অধিকারী ছিল, অনেক আধিপত্য ছিল। আজকের দুনিয়াতে তারা কত টাকার মালিক, ফেরাউন সেই শত শত কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা তার সম্পদ ছিল। সম্মানিত উপস্থিতি, তাকে ধ্বংস হতে হয়েছে। সামান্য পানিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডুবিয়ে মেরেছেন। সেই নমরুদ সেই প্রভাবশালী লোক ছিল সেই সময়ের, এই নমরুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মশার মাধ্যমে মৃত্যুবরণ করিয়েছেন। এই জন্য যুগে যুগে যারা এই সমস্ত ফেরাউনি কারবার, এই সমস্ত নমরুদি কারবার, এই সমস্ত আবু জাহেলের সেই সমস্ত কারবার যদি সমাজে, যদি রাষ্ট্রে তৈরি করে, অবশ্যই এদেরকে পাকড়াও হতে হবে। এই যুগে যুগে এই সমস্ত নোংরা নৈরাজ্যবাদের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আজকের সমাজের মানুষকে, আজকের রাষ্ট্রের কর্ণধরকে অবশ্যই তাদের কথা খেয়াল রেখে তাদেরকে চলতে হবে। নতুন।